গত 2 মাস ধরে চা বাগান বন্ধ থাকায় অশেষ যন্ত্রণায় দিন কাটছিল চা বাগানের শ্রমিকদের। একাধিক চা শ্রমিক ঋণে জর্জরিত হয়ে পড়েছিলেন। চা শ্রমিকদের অভিযোগ, তারা পারিশ্রমিক, পিএফ এমনকি বোনাস পর্যন্ত পাচ্ছিলেন না। ইতিমধ্যেই এই চা বাগানে দুজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলেও খবর পাওয়া গেছে।
ঠিক যে জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ডুয়ার্সের সাইলি চা বাগান, আর এই চা বাগান গত 2 মাস ধরে বন্ধ ছিল এমনটা অভিযোগ। আর যে কারণে বন্ধ ছিল, মালিক ও শ্রমিক পক্ষের মধ্যে একাধিক অসন্তুষ্টি। দীর্ঘদিন ধরে তারা বোনাস সহ পিএফ সহ একাধিক তাদের পেমেন্ট আটক করে দেওয়া হয়েছিল, যার কারণে তার কার্যত কিন্তু তারা কাজ বন্ধ করে দিয়েছে এবং 2 মাস ধরে এই বাগান ঠিক এভাবে পড়ে রয়েছে। চিত্রটা এখনো দেখা যাচ্ছে বাগানের পরিচর্যার অভাবে কিন্তু যে চায়ের যে পাতা তা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। অধিকাংশ শ্রমিক তারা কিন্তু অসন্তুষ্টি রয়েছেন। তারা বলছেন যে গত 2 মাসের পেমেন্ট তাদেরকে পরিষ্কার করতে হবে, তারপরেই তারা কাজে নামবে। তবে কিছু সংখ্যক শ্রমিক কাজে নামার আশ্বাস দিয়েছেন, তারা বলছেন তারা কাজে নামবেন। এবং এই গোটা চা বাগানে ইতিমধ্যেই কিন্তু একটা আনন্দের বাতাবরণ লক্ষ্য করা যাচ্ছে, কেননা বাগান গত 2 মাস থেকে বন্ধ, পুনরায় বাগান খুলে যাওয়ায় এই শ্রমিক মহলার মধ্যে কিন্তু আনন্দের বাতাবরণ ছুটে আসছে।
वो बीमार थे, उनका शरीर तो कुपोषण के कारण से हम लोग को तो रेशन तो मिलता है, रेशन में तो केवल चावल और आटा यही तो मिलता है, तो सब्जी खाने के लिए पैसा भी तो चाहिए, दवा के लिए पैसे चाहिए, प्रोटीन के लिए पैसे चाहिए। तो इसी वजह से उनका शरीर कमज़ोर के कारण से और शरीर में कमज़ोर होते होते 1-2 महीने के अंदर में उनका कमज़ोर होने के कारण से।
বৃহস্পতিবার ডুয়ার্সের চালসায় গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা শ্রমিকদের সঙ্গে কথা বলেন। তারপরেই খুলে গেল ডুয়ার্সের সাইলি চা বাগান। প্রায় 2 মাস বন্ধ থাকার পর চা বাগান খুলে যাওয়ায় স্বাভাবিকভাবেই খুশি বাগানের শ্রমিকরা। অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরের মন্ত্রী বুলুচিক বড়াইক এই বিষয়ে বলেন, চা বাগানের জন্য মুখ্যমন্ত্রী যা উদ্যোগ নিয়েছেন এটা চা বাগানের ইতিহাসে প্রথম।
আজকে নিশ্চিতভাবে এটা ঠিক যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের জন্য যা উদ্যোগ নিয়েছে, এটা চা বাগানের ইতিহাসে প্রথম মুখ্যমন্ত্রী যে চা বাগান খোলার ব্যাপার তো আছে নিশ্চয়। চা বাগান আপনারা দেখছেন, যেখানে দেশের প্রধানমন্ত্রী বীরপাড়াতে এসে সে ঘোষণা করেছিল যে বন্ধ চা বাগানকে আমি অধিগ্রহণ করব, কিন্তু একটাও বাগানকে অধিগ্রহণ করে নাই, একটাও বাগান খুলতে পারে নাই। সুতরাং আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে আজকে অনেক চা বাগান বন্ধ, যে বাগানটাকে অনেক খোলা হয়ে গেছে। আর সুতরাং আরো কয়টা বাগান আছে নিশ্চয়ই এটা খোলার নিয়ে আলোচনা চলছে। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে এটা চা বাগান খোলার ব্যাপারই না, যে চা বাগান আপনারা দেখছেন তো, চা বাগানে আজকে চা শ্রমিকের জন্য পাট্টার ব্যবস্থা করে দিয়েছে। এটা কাজ আরম্ভ হয়ে গেছে। আজকে কমসে কম ৮,০০০ শ্রমিকরা পাট্টা পেয়েছে, সাথে সাথে ১,২০,০০০ টাকাও তারা টাকা পেয়েছে যাতে বাড়ি বানাইতে পারে। সুতরাং চা বাগানের ওয়েজ আপনারা নিশ্চয়ই জানেন, ৬৭ টাকা ৫০ পয়সা থেকে নিয়ে এই ১৩ বছরের মাথায় আজকে ২৫০ টাকা হাজিরি আছে, ৩৫ কেজি রেশনের আছে। চা বাগানে আপনারা দেখবেন ট্রাইবাল আদিবাসীরা আছে, তো জয় জোহর পেনশন আছে।
লক্ষ্মী ভান্ডার আছে। সুতরাং আজকে চা বাগানে অনেক সুযোগ সুবিধা আছে।
ডুয়ার্সের সাইলি চা বাগান থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samay kolkata।